হাই কৃষক বন্ধু, আজকে আপনাদেরকে এই সময়ের যে একটা রোগ ধান গাছে খুব ভাইটাল এবং মারাত্মক রোগ, এই রোগটা আমরা কিভাবে নির্মূল করব আর এই রোগটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের কিন্তু এই যে ধান জমিন, এই ধান জমিনের কিন্তু ফলন প্রায় সিক্সটি পার্সেন্টও এখান থেকে আসবে না। মানে আপনারা হয়তো যে পয়সাটা খরচা করেছেন এই জমিটার উপর, হ্যাঁ, সিক্সটি পার্সেন্টও পয়সা আপনার ফেরত আসবে না। কারণ একটা চাষবাস করতে গেলে খরচা হয়, সেই খরচাটা আসবেন না। এই দেখুন, এই ধান গাছটিতে ঝলসা লেগেছে, এই এই ওটা হচ্ছে ঝলসার টাইপ। এই দেখুন ডঁক সব চুঁয়ে যাচ্ছে, দেখছেন পুরো জমিনটা পুরো জমিনটা একবারে নষ্ট হয়ে গেছে, পুরো সব জমিনটা ঝলসাতে শেষ করে ফেলেছে। এই যে ঝলসা, এই যে পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর গাছের পাতাই হচ্ছে মেন জিনিস, গাছের যে গাছ যে খাদ্য খাবার গ্রহণ করে এই পাতার মধ্যে দিয়ে, তাহলে এই পাতাটা যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে এখানে ফলন কি করে হবে? দেখুন প্রত্যেকটা গাছে প্রত্যেক জায়গায় সব পাতাগুলো চুঁয়ে যাচ্ছে, ডোঁকগুলো চুঁয়ে যাচ্ছে, চুঁয়ে চুঁয়ে নিচের দিকে নামতেছে। এই দেখুন এইটা চুঁয়ে চুঁয়ে নিচের দিকে নামতেছে, এটা ঝলসা লেগেছে। আচ্ছা, এই ঝলসার হাত থেকে আমরা কিভাবে এই ঝলসা রোগটিকে নিয়ন্ত্রণ করব বা এই রোগটি কিভাবে লেগেছে, হ্যাঁ এই রোগটি কিভাবে লেগেছে সেই বিষয়, এবং এই ঝলসা রোগের যে ওষুধটা দেবো তার ডোজ কত, সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা দয়া করে দেখুন, হ্যাঁ, নাহলে আপনারা কিন্তু খুব মিস করবেন। এই দেখুন ডোঁক চুয়ে যাচ্ছে, ঝলসা লেগে গেছে। আচ্ছা, এই ঝলসা রোগটি কিভাবে হয়, মানে কেন হয়, সেটার বিষয়ে আপনাদেরকে জানাবো। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে একটু পরিচয় হয়ে যাক। আমি খোকন, আর আপনাদের পছন্দের YouTube channel agro Bondhu YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। যে সমস্ত বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত বন্ধু আমার এই চ্যানেলটি ভিডিও দেখে থাকেন, হ্যাঁ, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কৃষি বিষয়ক নতুন কিছু অভিজ্ঞতা জানার জন্য এবং কিছু শেখার জন্য এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো সমস্যা কৃষি রিলেটিভ আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। বন্ধুগণ, এরপর আমরা আলোচনা করব যে এই যে ঝলসা, এই ঝলসা রোগটা কোথা থেকে, এর আক্রমণটা কোথা থেকে হয়, হ্যাঁ, ঝলসা রোগটা কিভাবে আমাদের ধান জমিতে কীভাবে আক্রমণ হয় সেই বিষয়ে প্রথমে জানবো। আপনারা চাষি বন্ধু আপনারা জানেন যে একটা গাছ বড় হওয়ার জন্য আমাদের নাইট্রোজেন খুব জরুরি। তো চাষি বন্ধুরা নাইট্রোজেন জমিতে ব্যবহার করেছেন, তারপর এই বছর এই দু হাজার পঁচিশ সালে বর্ষাটা এত মারাত্মক বর্ষা, কম করে তিন থেকে চার মাস প্রচুর পরিমাণে বর্ষা হয়ে গেছে। সেই বর্ষার জন্য যে প্রাকৃতিক যে জল, প্রাকৃতিক জলটা প্রচুর পরিমাণে হওয়ার জন্য আমাদের জমিতে অলরেডি নাইট্রোজেন ওভার হয়ে গেছে। অর্থাৎ চাষিরা নাইট্রোজেন দিয়েছে জমিতে, তারপরও এই যে ওয়েদার দু হাজার পঁচিশ সালের এখন সেপ্টেম্বর মাস, এর আগে ঠিক দু থেকে তিন মাস প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে। তাই বর্ষার বৃষ্টিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেই নাইট্রোজেনটা আমাদের জমিতে পড়েছে, তার ফলে আমাদের জমিতে ঝলসা রোগটি আমরা প্রচুর পরিমাণে দেখতে পেয়েছি। আপনারা দেখছেন ভিডিওর মধ্যে দিয়ে যে প্রত্যেকটা জমিতে প্রত্যেকটি জমিতে ধান গাছের ডোঁক থেকে হ্যাঁ শুকিয়ে শুকিয়ে ই হয়ে যাচ্ছে, তো গাছটা লাল হয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে। আর হচ্ছে এই ধান গাছ, এই ধান গাছের মূল হচ্ছে খাদ্য তৈরি করার মূল জায়গা হচ্ছে পাতা। তাই পাতাকে আমরা কিন্তু রান্নাঘরে বলে থাকি। তাই এই পাতা যদি না ঠিকঠাক থাকে তাহলে কিন্তু গাছ আমরা ভালো করতে পারবো না, এবং সেখান থেকে অবশ্যই ফল মেল আমাদের ফল, সে ফলটাও কিন্তু ভালো করতে পারবো না। তাই এই ঝলসা রোগটির জন্য এই যে ওয়েদার, বিশেষ করে এই ওয়েদার প্রচুর পরিমাণে আমাদের ক্ষতি করেছে। তাই চাষি বন্ধুদেরকে বলবো যে আপনারা এই রোগটি মাঠে যান, মাঠে যদি আপনার রোগটা দেখতে পান অবশ্যই এই রোগটি, এই ভিডিওটি দেখে এর ওষুধ কি কি আছে আপনারা ব্যবহার করুন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আমি এই ভিডিওতে দু থেকে তিন রকমের ওষুধ আপনাদেরকে বলে দেব, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তাহলে কিভাবে এটা ছড়ালো আপনারা বুঝতে পারছেন। আর একটা হয়, আর একটা যে দেখবেন পরিবেশের একটা অনুকূল যখন পরিবেশ হয়ে যায়, একটা প্রতিকূল একটা অনুকূল, অনুকূল যখন পরিবেশ হয়ে যায় তখন কিন্তু এই রোগগুলো, এই ঝলসা রোগটি দেখা দেয়। কেমন হয়, দুপুরে মানে অর্থাৎ সকালবেলাতে প্রচুর রোদের তাপ এবং বিকেল থেকে শিশির পড়তে শুরু করে, অর্থাৎ বিকেল বলতে সূর্য ডুবার পর থেকে শিশির পড়তে শুরু করে এবং ভোরের দিকে ঠান্ডা আবহাওয়া, এই রকম পরিবেশে এই যে ঝলসা রোগটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাহলে দুটি কারণে আমরা এই যে ঝলসা এই সময় আমরা লক্ষ্য করছি, সেটা আপনাদেরকে বলে দিলাম। এরপর আমরা জানবো এর কি কি আমরা ওষুধ দেবো, এই রোগটির জন্য কি কি ওষুধ দেবো সেটি আমরা জানবো।
কৃষক বন্ধুরা, আপনারা আমার এই হাতে এটা দেখেছেন, এটা হচ্ছে baan, indofil কোম্পানির বান। এটি আমাদের এই যে এখন ঝলসা লেগেছে, এটা কিন্তু খুব একটা দুর্দান্ত ওষুধ, আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটি হলো একটি, দেখতেই পারছেন systemic fungicide লেখা আছে, অর্থাৎ এই গাছের ভেতরে যখন আমরা স্প্রে করি সেটি স্প্রের মধ্যে দিয়ে পাতায় যায়, পাতার মধ্যে দিয়ে গাছ সেটা শোষণ করে তার সিস্টেম অনুযায়ী এই টেকনিক্যালটি কাজ করে। আরেকটি, এই বীজটি দেওয়ার সময় আপনার মাটিতে বীজটা কিছুটা পরিমাণে পড়ে, মাটিতে জমিনে জল থাকে এবং সেই মাটিতে পড়া সেখান থেকেও কিন্তু এই বীজটা আমাদের ধান গাছে খুব একটা কার্যকরী একটা উপাদান করে। মানে এটা দু রকম পদ্ধতিতে, একটা যে আপনি যদি স্প্রে মাধ্যমে পাতায় প্রয়োগ করেন সেটাও একটা কাজ হয়, আর যে অবশিষ্ট যে অংশটা মাটিতে পড়ে সেই মাটিটা গাছ শোষণ করে, সেই শোষণের মধ্যে দিয়েও শিকড়ের মধ্যে দিয়েও হ্যাঁ এই যে টেকনিক্যালটা আছে সে সেই সিস্টেমের মধ্যে দিয়েও কাজটা করে। দু রকম পদ্ধতিতে এই যে বান সিস্টেমটা এটা কাজ করে, একবার গাছের ভেতর থেকে যেয়ে এটি কাজ করে। এই tricyclazole seventy five percent W G, অর্থাৎ এরা গুঁড়া ফর্ম, যেটা আমরা ডাস্ট ফর্ম বলি, ডাব্লিউজি ফর্ম, ডাস্ট ফর্মে এটা আপনারা পাবেন, অর্থাৎ এটা indofil কোম্পানির আপনারা পাবেন। এছাড়াও আরও দুই একটা আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে সর্ব কম দাম, এটা কম রেটের মধ্যে এটা একটা ভালো ওষুধ। এরপর আপনাদেরকে আরও দু তিনটা ওষুধের নাম বলবো। একটা হলো ক্রিস্টাল কোম্পানির, ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স, ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স, সেটাও কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট হয়। ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স সেটাও কিন্তু খুব দুর্দান্ত হয়। তার টেকনিক আছে অ্যাজোস্ট্রোবিন ষোলো পয়েন্ট সেভেন পার্সেন্ট, আর একটি আছে ট্রাইসাইকোনোজল তেত্রিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট এসসি ফর্মে আছে। এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এই ঝলসার ক্ষেত্রে খুব দুর্দান্ত রেজাল্ট হয়। আরেকটি আছে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ জিআরপিএল এর মাল, এই হচ্ছে পোলার। পোলার এটি টেকনিক আছে অ্যাজোস্ট্রোবিন ষোলো পয়েন্ট সেভেন পার্সেন্ট, আর আছে ট্রাইসাইকোনোজল তেত্রিশ point three percent S C form. অর্থাৎ আপনি এটাকেও ব্যবহার করতে পারেন এই সময় যে গাছের ঝলসা লেগেছে, অর্থাৎ ডোঁক থেকে চুঁয়ে যাচ্ছে পাতা, এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে প্লাস অ্যান্টিবায়োটিক যেটা মাইসিন, ভ্যালিডামাইসিন, হ্যাঁ থ্রি পার্সেন্ট যেটা, সেটাকেও আপনি অ্যাড করতে পারেন, খুব রেজাল্ট সুন্দর হবে। তাহলে কি দেওয়া হলো, যে পোলার দেওয়া হলো জিআরপিএল এর, এর টেকনিক কি আছে অ্যাজোস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল।
Tricyclazole, sorry azoxystrobin plus tricyclazole, এই দুটা টেকনিক আপনি যে কোনো কোম্পানির আপনি ব্যবহার করতে পারেন। আর ওর সাথে না হলে অ্যাজোটিক্স, অর্থাৎ ওটা ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স আপনি এটা ব্যবহার করতে পারেন, রেজাল্ট খুব ভালো হবে। আর তারপর যদি কম রেটের মধ্যে পান, বান খুব সুন্দর, হ্যাঁ পনেরো গ্রাম করে প্রতি গ্রামে এটা ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর রেজাল্ট হবে। এর সঙ্গে প্লাস ভি থ্রি অর্থাৎ ভেরিডামাইসিন আপনি তিরিশ গ্রাম করে প্রতি গ্রামে, তিরিশ এম এল করে প্রতি গ্রামে দিবেন, তাহলে তেইশ গ্রাম এম এল ভেরিডামাইসিন আর পনেরো গ্রাম বান, কম রেটের মধ্যে দুর্দান্ত কাজ দেখতে পাই ধান গাছের ক্ষেত্রে। এই যে টেকনিকগুলি আছে এগুলি মূলত ধান গাছের যে পাতায় যে দাগ বা ধান গাছের ডোঁক থেকে শুকিয়ে যাচ্ছে, ঝলসা আসছে, হ্যাঁ এগুলোর উপর ভালো আমরা রেজাল্ট দেখতে পাই। এছাড়াও সিড ব্লাস্ট, হ্যাঁ আচ্ছা আরেকটি নমি ব্লাস্ট, অর্থাৎ ধান গাছের যে গাঁট হয় সেই গাছের গাঁঠের কাজটা হ্যাঁ একটু ধূসর কালারের আকার একটা ধারণ গ্রহণ করে, সেই জায়গাটাও এই ট্রাইসাইক্লোজল গ্রুপের ওষুধ দিলে খুব একটা রেজাল্ট ভালো হয়, ঠিক আছে। অর্থাৎ মোদ্দা কথা এটি ধান গাছের ব্লাস্ট রোগের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট হয়। কম রেটের মধ্যে বান হচ্ছে কম রেটের মধ্যে একটি দুর্দান্ত ওষুধ, আপনার এটা ব্যবহার করতে পারেন। আর একটু দামির মধ্যে গেলে তোমার অ্যাজোটিক্স ব্যবহার করতে পারেন, হ্যাঁ সেটি হচ্ছে, আর একটি হচ্ছে কুলার জেআরপিএল এর। বন্ধুগণ, এর ডোজ সম্বন্ধে আলোচনা করব। দেখুন এই যে বান, এর বান আমরা প্রত্যেক গ্রামে পনেরো গ্রাম করে মিশিয়ে আমরা স্প্রে করব। আর এর সাথে প্লাস অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করব ভি থ্রি অর্থাৎ ভেরিডামাইসিন, আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব ভি থ্রি অর্থাৎ ভেরিডামাইসিন। আর ভেরিডামাইসিন দেবো তিরিশ এম এল, আর বান দেবো আমরা প্রতি গ্রামে পনেরো গ্রাম করে গেল। আচ্ছা, এরপর অ্যাজোটিক্স আমরা যদি ব্যবহার করি, অ্যাজোটিক্স আমরা ব্যবহার করলে আমরা প্রতি গ্রামে কুড়ি এম এল করে, সর্বোচ্চ কুড়ি এম এল করে ব্যবহার করতে পারি। তার টেকনিক হচ্ছে অ্যাজিস্ট্রোবিন আছে ষোলো পয়েন্ট সেভেন পার্সেন্ট আর আছে ট্রাইসাইকোনোজল তেত্রিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট এসসি ফর্মে আছে। আচ্ছা, আর একটি আপনি দেখাচ্ছি জেআরপিএল এর, হ্যাঁ এই দেখছেন কুলার, এটি হচ্ছে জেআরপিএল এর একটি ঝলসার একটি ওষুধ, খুব দুর্দান্ত রেজাল্ট, আমি ব্যবহার করে দেখেছি, খুব দারুণ। এতে আছে অ্যাজিস্ট্রোবিন ষোলো পয়েন্ট সেভেন পার্সেন্ট, এর সাথে ট্রাইসাইকোনোজল আছে তেত্রিশ point three percent S C form. এটি আমরা ব্যবহার করব প্রত্যেক গ্রামে পঁচিশ এম এল করে, পঁচিশ এম এল করে ব্যবহার করব। এর রেট নিয়ে এরপরে আমরা আলোচনা করব।
আর এটি আমাদের খরচা পড়ে প্রতি দামে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। আচ্ছা, অ্যাজোটিক্সটা খরচা পড়বে পঞ্চান্ন থেকে ষাট টাকার প্রতি দাম কিছুটা খরচা। আর আপনারা যদি বান ব্যবহার করেন, বানে আমার প্রতি দামে খরচা পড়বে তিরিশ টাকা, সর্বমূল্য সর্বনিম্ন তিরিশ টাকা এটা আমরা খরচা পড়বে। তাই চাষিদেরকে বলবো আপনারা বানটাও ব্যবহার করতে পারেন। তো বানের সাথে অবশ্যই আপনারা মাইসিন ব্যবহার করবেন, এতে রেজাল্টটা খুব সুন্দর হয়। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইবটা এই জন্য করে রাখবেন যাতে নতুন আমরা যদি ভিডিও কিছু।